সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি একে অ্যাগ্রোর নার্সারিতে, যেটি অবস্থান হচ্ছে সিংহের গাড়ি কিশোরগঞ্জে। সেই নার্সারির প্লট থেকে আমি যুক্ত রয়েছে, আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, কিছু চারা বিষয়ে আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শক, আমরা সচরাচর যে কাজটি করে থাকি সেটি হচ্ছে আমরা কোকোপিটের মাধ্যমে আমরা বিভিন্ন রকম চারা উৎপাদন করে থাকি। সেই চারাগুলো রয়েছে সবজির চারা। তো সবজির চারার মধ্যে বেগুনের চারা, মরিচের চারা, পেঁপের চারা থেকে শুরু করে আরও অন্যান্য চারাগুলো আমরা উৎপাদন করে থাকি। যে চারাটা দেখছেন এটি হচ্ছে একটি মরিচের চারা। তো দেখুন কেমন মরিচের চারাগুলো আসলে সুস্থ সবল রোগমুক্ত অবস্থায় রয়েছে। এই চারাগুলো আমরা সচরাচর যে কাজগুলো করে থাকি সেগুলো হচ্ছে আমরা মিডিয়া ব্যবহার করে থাকি। কোকোপিটের আমরা কোকোপিটকে আমরা সাধারণত মিডিয়া বলা থাকে। তো কোকোপিট সম্পর্কে মোটামুটি সবারই একটা জানা রয়েছে। তো সেই কোকোপিটের মাধ্যমে আমরা এই চারাগুলো ট্রেতে উৎপাদন করে থাকি এবং এই যে কোনো ধরনের যে উন্নত বীজগুলো রয়েছে, এফ ওয়ান হাইব্রিড যে যে বীজগুলো রয়েছে, এই ক্যাটাগরির বীজগুলো রয়েছে, আমরা এই ক্যাটাগরির বীজগুলো নিয়ে এসে আমরা অঙ্কুরোদ্গম করে আমরা ট্রেতে চারা উৎপাদন করে থাকি। তা শুধুমাত্র যে মরিচের চারা তা না, মরিচের চারার পাশাপাশি মরিচ, বেগুন, টমেটো, ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, পেঁপে এরকম আরও অন্যান্য জাতের যে চারাগুলো রয়েছে আমরা সেগুলো চারা উৎপাদন করে থাকি এবং আমরা সারা বাংলাদেশে বাসযোগের মাধ্যমে সরবরাহ করে থাকি। এবং এই চারাগুলো হচ্ছে সবসময় রোগবালাই মুক্ত থাকে এবং এই চারাগুলো যখন জমিতে উৎপাদন জমিতে রোপণ করা হয় তো এগুলোর যে বৃদ্ধিটা, সেই বৃদ্ধিটা অনেক ভালো হয় এবং এখান থেকে আপনারা ভালো ফলাফল পান, ভালো ফলন পান। তো সুপ্রিয় দর্শক, আমাদের এরকমই আমরা মরিচের চারার সামনে রয়েছে যাদের মরিচের চারার প্রয়োজন। এখন কিন্তু শীতকাল শেষ হয়ে গেছে, শীতকাল শেষের দিকে, বিদায়ের দিকে, এখন কিন্তু মোটামুটি অনেক জমি ফাঁকা পড়ে রয়েছে। আপনারা ভাবছেন যে জমিগুলো ফাঁকা পড়ে রয়েছে এই জায়গাগুলোতে কাজে লাগাবেন, তাহলে আপনারা মরিচ রোপণ করতে পারেন। মরিচের পাশাপাশি পেঁপের চারাও রোপণ করতে পারেন, আমাদের কাছে পেঁপের চারাও রয়েছে। তো দেখুন আমরা যে বেডের সামনে দাঁড়িয়ে রয়েছি, এখানে প্লান্টেন কিং এর বেগুন রয়েছে, বিজলি রয়েছে, বিজলি প্লাস প্লাস রয়েছে, নাগা ফায়ার রয়েছে, বিভিন্ন রকম জাতের মরিচ রয়েছে। আপনারা দেখেন এক একটা শেডে এক এক রকম জাতের মরিচ রয়েছে। তো এই এখানে কিন্তু আমরা বিভিন্ন রকম চারা উৎপাদন করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আর বাজারে যে পুলিগুলো রয়েছে, যে চারাগুলো রয়েছে, এই চারাগুলো আপনারা রোপণ করতে পারেন, কিন্তু ওই চারার তুলনায় থাকে, সেই জন্য আপনারা চাইলে এই চারাগুলো রোপণ করতে পারেন।
তো আপনারা কোন ধরনের চারা সেগুলো হচ্ছে আপনারা ডিসাইড করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে করলে আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। চারা চারা যদি আমি উঠায় দেখি, দেখুন এখানে কি পরিমাণ শিকড় রয়েছে। দেখুন প্রত্যেকটাতে কত সুন্দর সুন্দর শিকড় রয়েছে, দেখছেন? তো এই গাছগুলো দেখেন কত সতেজ গাছ। আপনারা চাইলে এগুলো রোপণ করতে পারেন। জমিতে রোপণ করার কিছুদিনের মধ্যেই এগুলো দ্রুততার সহিত বৃদ্ধি হবে এবং খুব দ্রুত ফল চলে আসবে। আপনারা যদি বীজ রোপণ করেন, তো ওই বীজ রোপণ করলে কি হবে, বীজ থেকে অঙ্কুরোদ্গম ঠিকমতো হবে না। অনেক সময় জার্মিনেশন খারাপ হওয়ার কারণে সমস্যায় পড়তে হয় কৃষক ভাইদের। তখন দেখা যাচ্ছে যে জার্মিনেশনে ধরা খাইতে হয় এবং সেই পাশাপাশি আবার যে সমস্যাটার সম্মুখীন হতে হয় সেটি হচ্ছে সময়টা একটা দীর্ঘ সময় লাগে। তো আমাদের এখানে চারাগুলো দেখুন কত বড় বড় চারাগুলো রয়েছে। এই চারাগুলো যখনই আপনারা জমিতে রোপণ করবেন তাহলে আপনার অঙ্কুরোদ্গমের কোনো ভেজাল থাকে না, সমস্যা থাকে না, দ্রুততার সহিত চারাগুলো বৃদ্ধি হয় এবং ভালো বাজার দর পাবেন। দেখুন প্রত্যেকটা চারা দেখুন কত সুস্থ সুস্থ সবল চারা, কত সুস্থ সবল রোগবালাই মুক্ত চারা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই যে মরিচের চারাগুলো রোপণ করতে পারেন। আমাদের কাছে মরিচের চারার পাশাপাশি পেঁপের চারাও রয়েছে। আমরা বারবার বলি যে আমাদের শুধুমাত্র যে একটি চারা রোপণ করি তা না, আমাদের পেঁপের চারা রয়েছে, মরিচের চারা রয়েছে, বেগুনের চারা রয়েছে। এখন ফুলকপি সিজন শেষ হয়ে গেছে, ফুলকপি চারা আমরা সেল করেছি। আর যত উন্নত জাতের পেঁপে রয়েছে, red lady, green lady, top lady, super super green lady, red gun two, যত ভালো ভালো জাতগুলো রয়েছে সব চারাগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে একটু দেখবেন। এবং আমাদের পেজ আছে, এই পেজেও আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এবং আপনারা যারা সরাসরি ভাবতেছেন চারা নার্সারি ভিজিট করবেন, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে লোকেশন নিয়ে চলে আসতে পারেন। তারপর আমরা বললাম আপনাকে সর্বপ্রথম রংপুর বিভাগের পাগলাপীর নামে যে জায়গা রয়েছে সেখানে আপনাদেরকে আসতে হবে। সেখান থেকে আমাদের তিনটা নার্সারি তিন সাইডে রয়েছে। আপনারা চাইলে তিনটি নার্সারিতেও ভিজিট করতে পারেন অথবা আপনারা একটি নার্সারিতেও ভিজিট করতে পারেন। দেখে শুনে বুঝে শুনে তারপর আপনারা চারা নিতে পারেন। আর যারা দূর থেকে দেখছেন তারা চাইলে, তারা যদি ভাবেন যে না আমাদের তো যাওয়া সম্ভব না, তাহলে আপনারা ফোন করবেন, অর্ডার করবেন। অর্ডার কনফার্ম করলে আমরা ভালোভাবে আমাদের দক্ষ জনবল আছে সেই তাদের মাধ্যমে আমরা হচ্ছে চারা প্যাকেজিং করে পাঠিয়ে দেবো। এবং আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনাদের হাতে চারা পৌঁছার আগ পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনাদের হাতে যতক্ষণ পর্যন্ত চারা পৌঁছে নাই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা পুরোপুরি দায়ভার নেব।
এখানে এক ভাই লিখছে, এমডি জাহাঙ্গীর ভাই লিখছে হাই। তো ভাই আপনাদের যদি কিছু জানা থাকে আপনারা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো লাইভে থাকাকালীন অবস্থায় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আমি বর্তমানে যে বেডের সামনে রয়েছে এটি হচ্ছে একটি বেগুনের। তো দেখুন আমি একটি চারা উঠাইলাম মাঝখান থেকে। তো দেখুন বেগুনের চারাটিও কত সুস্থ সবল বেগুনের চারা। এবং দেখুন এখানে দেখুন এখানে কিন্তু একদম সতেজ, কোনো প্রকার রোগবালাই নেই, পাতাগুলো সতেজ এবং আপনার হচ্ছে যে এখানে রোগের পরিমাণ নাই, একটা কোনো রোগবালাই কোনো কিচ্ছু নাই। আপনারা জমিতে চাষ করে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার মাত্রই আপনারা রোপণ করতে পারবেন, ঠিক আছে। এবং শিকড় অনেক সুস্থ রয়েছে, এই শিকড়গুলা কিন্তু কোনো প্রকার বাড়ি খাচ্ছে না, ডাইরেক্ট ভালোভাবে প্যাকেজিং করে নিয়ে যেয়ে এটা যখনই জমিতে রোপণ করতেছেন সেখান থেকেই কিন্তু একটি ভালো রেজাল্ট পাবেন। এবং এগুলো তো সব হাইব্রিড জাতের, উন্নত জাতের বীজ থেকে আমরা চারাগুলো উৎপাদন করে থাকি। আপনারা ভালোভাবেই সেটি জানেন এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করে যাচ্ছি যে এখানে কিন্তু কোনো প্রকার বাজারে লোকাল যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো এগুলো আমরা ব্যবহার করি না। আমাদের বাজারে যে হাইব্রিড এবং উচ্চ ফলনশীল যে ভালো মানের যে বীজগুলো রয়েছে, ভালো কোম্পানি রয়েছে, সেই ভালো কোম্পানির বীজ থেকেই কিন্তু আমরা সবসময় চারাগুলো উৎপাদন করে থাকি। আপনারা সেটি চক্ষে এসে দেখতে পারেন। তো দেখুন, তো সর্বোপরি আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, যারা কৃষি কাজ করতে আগ্রহী, চাষাবাদ করতে আগ্রহী এবং যারা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে আগ্রহী, তারা পুরাতন মডেলের যে আদিম যে কৃষিকে কিংবা মান্দাতার আমলের যে চাষাবাদকে বলা হয়, সেই মান্দাতার আমলে চাষাবাদ আপনারা বাদ দিন। আপনারা ভালোভাবে, আপনারা কিন্তু অনেক শিক্ষিত যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু এখন কৃষিতে আসছেন। কিন্তু কৃষিতে আসতে গেলে আধুনিক পদ্ধতিতেই কিন্তু চাষাবাদ করলে ভালো ফলন পাবেন। আপনারা যারা কৃষক ভাইয়েরা রয়েছেন, যারা পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি অনেক উদ্যোক্তা ভাইয়েরা আছেন কিংবা কৃষক ভাইয়েরা আছেন নতুন পজিশনে কাজ করতে যাচ্ছেন, তাদেরকে আমি একটাই অনুরোধ করব, তারা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করুন। আধুনিক পদ্ধতি কিন্তু এই যে কোকোপিটে চারা উৎপাদন করে রোপণ করা, এটাও কিন্তু একটা আধুনিক পদ্ধতি, আধুনিক পদ্ধতির মধ্যেই পড়ে। ভালোভাবে চাষাবাদ করুন। আপনাদের যদি কিছু জানা থাকে তাহলে আপনারা কমেন্টস করতে পারেন, নাহলে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আলোচনা নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হব। তো সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই আপনাদের আমাদের যে চ্যানেল আছে, হ্যাঁ, A K Agro, এই A K Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কোন বিষয়গুলো জানার প্রয়োজন মনে হয়, চাষাবাদ করতে গিয়ে যদি কোনো বিষয় আপনাদের জানার প্রয়োজন মনে হয় যে না আমি চাষাবাদ করতেছি এই বিষয়টা আমাদের জানা নেই, কিংবা চাষাবাদ করতে গিয়ে যদি মনে হয় যে, যে আমি একটা কোনো একটা সমস্যার সম্মুখীন হয়েছি রোগবালাই সম্পর্কে কিংবা অন্যান্য সম্পর্কে যে এই বিষয়ে আমার জানার প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা ফোন করবেন। ফোন করে আমাদের দক্ষ যে ব্যক্তি রয়েছেন তার কাছ থেকে আপনারা পরামর্শ পাবেন, তার কাছ থেকে পরামর্শ পাবেন। একটু যদি আমি সামন পাশে যদি একটু যাওয়ার চেষ্টা করি, আমি একটা বিষয় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা একটু আমার সঙ্গেই থাকবেন। এখানে কিন্তু সামনে কিন্তু উদ্যোক্তা ট্রেনিং হচ্ছে। হ্যাঁ, উদ্যোক্তা যায় ভাই ও বোনেরা রয়েছেন, এখানে দেখেন অনেক নারী রয়েছেন, অনেক পুরুষ রয়েছেন, তারা কিন্তু উদ্যোক্তা হওয়ার জন্য এখানে ভিজিটে আসছেন। তো দেখুন তারা এখানে কনফারেন্স করছেন, তারা এই বিষয়ে আরো জানার চেষ্টা করতেছেন। তো দেখুন এখানে কিন্তু আমি হচ্ছে এখানে দেখেন, এখানে কিন্তু আরেক জাতের মরিচ রয়েছে। এই মরিচগুলো আপনারা দেখতে পারেন। আমাদের এখানে বেগুন রয়েছে, বেগুনের হচ্ছে পার্পল কিং বেগুন রয়েছে। পার্পল কিং জাতের বেগুনগুলো আপনারা চাইলে রোপণ করতে পারেন। তো এখানে দেখুন এই যে বেগুনের চারা রয়েছে, এখানে মরিচের চারা রয়েছে ছোট ছোট সাইজের। এই চারাগুলো যেমন ছোট ছোট সাইজের চারা রয়েছে, এই চারাগুলো কিছুদিনের মধ্যে বিক্রয়ের জন্য উপযোগী হয়ে যাবে। এবং এখানে দেখুন, এখানে আমি যদি একটা আমি যদি এখানে একটা বেগুনের দেখাই, এখানে দেখুন ইস্পাহানি কোম্পানির বেগুন রয়েছে। ইস্পাহানি ইস্পাহানি কোম্পানি লিমিটেডের যে চৈতি বেগুন, এই চৈতি বেগুনটা আপনারা চাইলেও চারা নিয়ে রোপণ করতে পারেন, ভালো ফলাফল পাবেন। ইস্পাহানি কোম্পানি, আমরা হচ্ছে ইস্পাহানি, আপনারা তো ভালোভাবে জানেন যে ইস্পাহানি একটি মার্কেটে কত সুনাম অর্জন করা একটি কোম্পানি। এবং এখানকার একটা বেগুনের চারা যদি আমি নিয়ে দেখাই, দেখুন সুপ্রিয় দর্শক, এখানে দেখুন চারাটা কত সতেজ এবং সমৃদ্ধ চারা, রোগবালাই মুক্ত। এগুলো হচ্ছে কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো, কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো, সেগুলোই আমরা এখানে সরবরাহ সেল করে থাকি। তো সুপ্রিয় দর্শক দেখুন, লাইভে আছি, একটা এক মিনিট এক মিনিট লাইভে আছি, অনেক দর্শক আছে তো। তো এখানে সব ধরনের চারাগুলো রয়েছে। খালেক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে আমরা এই বিষয়গুলো কথা বললাম, আপনারা দেখলাম যে আপনি আমাদের উদ্যোক্তা ভাইদের নিয়ে একটু সেমিনার করলেন, আসলে এখানে কি মেসেজটা দিলেন একটু আমাদের বলবেন।
জি জি জি। ও আমাদের যে নতুন উদ্যোক্তারা আছে, নতুন উদ্যোক্তা হওয়ার জন্য এখানে মানে কিভাবে শিক্ষার জন্য আছে আর কি।
হুম হুম
এটা মনে করেন যে কিভাবে চারা উৎপাদন করতে হয়, আহ, কিভাবে চারা বিক্রি করতে হয়, কিভাবে জমিতে লাগানো হয়, এই ডিটেলস আর কি ওনারা আহ, একটা আলোচনা করার জন্য আসছে আর কি, এবং আমাদের দেখার জন্য ভিজিটে আসছে আর কি আমাদের ফার্মে একে
আর আচ্ছা, আমরা তো একটা দেখলাম যে আপনি একটা প্রজেক্টের আন্ডারে সেমিনার করাইলেন, কিন্তু তারা যদি ব্যক্তিগতভাবে যদি এসে যদি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে যদি দেখতে চায় সেক্ষেত্রে তো পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। এবং আমরা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা নিয়োগ দিচ্ছি, এটা আমরা নতুন উদ্যোক্তা তৈরি করে আবার কাজ শুরু করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার সঙ্গে আবার পরে কথা বলবো। তো সুপ্রিয় দর্শক, যেটা দেখছিলেন যিনি উনি যে বিষয়টা আসলে আপনাদেরকে বলার চেষ্টা করলেন যে যারা নতুনভাবে উদ্যোক্তা আছেন তারা যদি এই বিষয়গুলো আসলে হাতে কলমে শিখতে চান তাহলে তারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে এসে একদম শুরু থেকে শেষ অবধি হাতে কলমে দেখে শুনে শিখে এই উদ্যোক্তা হতে পারেন। আপনারাও চাইলে এভাবে সবজি চারা উৎপাদন করে মার্কেটে সেল করে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, অন্যের উপর নির্ভর না করে থাকে। তো সুপ্রিয় দর্শক, সর্বোপরি বলতে চাই আপনারা কৃষিতে আসুন, নতুনভাবে কৃষি চাষাবাদ করুন এবং কৃষিতে ভালো কিছু করুন। আপনারা শিক্ষিতরাই কিন্তু আগামীর কৃষিটাকে এগিয়ে নিয়ে যাবেন। আর সর্বোপরি যাদের চারার প্রয়োজন রয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চারা অর্ডার করুন। সারা বাংলাদেশে আমরা বাদযোগে চারা সরবরাহ করে থাকি। তো সুস্থ সবল চারা ক্রয় করার একটি বিশ্বস্ত মাধ্যম হচ্ছে A K Agro. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। তখন থেকে পেশা।